বন্ধুরা, চলতি বছরের 4ই জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আর এই ফলাফলের ভিত্তিতে দেশে কোন রাজনৈতিক দল কতগুলো আসনে জয়ী হয়েছে তা যেমন আমরা মোটামুটি সকলেই জানি, ঠিক তেমনই বাংলার 42টি লোকসভা আসনে কোন রাজনৈতিক দল কয়টি আসনে জয়ী হয়েছে তাও আমরা মোটামুটি জানি। কিন্তু আমরা যেটা জানি না সেটা হলো এই 42টি লোকসভা আসন বাংলার যে 293টি বিধানসভা আসনকে কভার করছে, সেই বিধানসভা আসনগুলোতে কোন দল কতটা এগিয়ে আছে আর কোন দল কতটা পিছিয়ে আছে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো বারাসত লোকসভা 60টি বিধানসভা আসনে কোন দলের পাল্লা কতটা ভারী। হাবড়া বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 82,156টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,02,089টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 9,314টি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে 19,933টি ভোটে এগিয়ে রয়েছে। অশোকনগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 97,801টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 84,760টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 11,322টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 13,094টি ভোটে এগিয়ে রয়েছে। রাজারহাট নিউটাউন বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,19,822টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 91,405টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 15,858টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 28,417টি ভোটে এগিয়ে রয়েছে। বিধাননগর বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 67,727টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 78,883টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 13,936টি। অর্থাৎ এই বিধানসভা আসনে বিজেপি টিএমসির থেকে 11,156টি ভোটে এগিয়ে রয়েছে। মধ্যমগ্রাম বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,10,832টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 79,182টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 19,288টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 31,650টি ভোটে এগিয়ে রয়েছে। বারাসত বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,00,548টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 97,376টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 21,900টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 3,172টি ভোটে এগিয়ে রয়েছে। দেগঙ্গা বিধানসভা আসনে টিএমসি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 1,10,627টি, বিজেপি ক্যান্ডিডেট ভোট পেয়েছে 42,382টি আর ফরওয়ার্ড ব্লক ক্যান্ডিডেট ভোট পেয়েছে 7,838টি। অর্থাৎ এই বিধানসভা আসনে টিএমসি বিজেপির থেকে 68,245টি ভোটে এগিয়ে রয়েছে।